নদিয়ার শিল্পীর তৈরি মিনিয়েচার সরস্বতী মূর্তি যাচ্ছে আমেরিকায়। শিল্পীর কাজের শেষ নেই এবং তার হাতে তৈরি প্রতিটি সৃষ্টি মুগ্ধ করে। শীঘ্রই শুরু হতে যাচ্ছে সরস্বতী পুজো, যা উপলক্ষে নানা স্থানে দেবী সরস্বতী পূজিত হবেন। এবার নদিয়ার শান্তিপুরের মৃৎশিল্পী দীনবন্ধু পালের হাতে তৈরি মিনিয়েচার সরস্বতী মূর্তি বারাসাত হয়ে পাড়ি দেবে আমেরিকায়। দীনবন্ধু পাল কয়েকটি মিনিয়েচার সরস্বতী মূর্তি তৈরি করেছেন এবং প্রতিটি মূর্তি তৈরি করতে প্রায় দুই মাস সময় লেগেছে। এই কাজের মধ্যে রয়েছে অনেক পরিশ্রম ও নিপুণতা, যা কেবল একজন দক্ষ শিল্পীই করতে পারেন। কিন্তু মিনিয়েচার সরস্বতী মূর্তির চাহিদা থাকলেও মৃৎশিল্পীর অভাবে এই শিল্প প্রায় বিলুপ্তির পথে। শিল্পী দীনবন্ধু পাল জানান, বর্তমানে নতুন প্রজন্ম এই শিল্পের দিকে আগ্রহী নয়। তিনি বলেন, দক্ষ শিল্পী ছাড়া এমন মিনিয়েচার মূর্তি তৈরি করা অসম্ভব, কারণ সেগুলিতে সোলার সাজ সহ মাটির ছোট ছোট ডিজাইন তৈরি করতে হয়। এছাড়াও এই বছর তিনি শতাধিক মূর্তি তৈরি করছেন, যার মধ্যে একটি মিনিয়েচার মূর্তি আমেরিকায় পাঠানো হবে। দীনবন্ধু পাল, যিনি তার বাবা এবং ঠাকুরদার কাছ থেকে এই শিল্প শিখেছিলেন, এখনও রাজ্যের বিভিন্ন অঞ্চলে তার শিল্পের জন্য পরিচিত। তবে এই শিল্পটিকে রক্ষা করতে সরকারি সাহায্যের প্রয়োজন বলে তিনি মনে করেন।
কতদিন ধরে এই মৃৎশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন আপনি?
আমি আছি এই বছর বারো তেরো থেকে যুক্ত আছি।
আচ্ছা, এই মৃৎশিল্পের সঙ্গে যুক্ত থাকার কারণে চিরাচরিত যে ঠাকুর থাকে তার থেকে মিনিয়েচার ঠাকুর অর্থাৎ ছোট ঠাকুরের চাহিদা বেড়েছে, সেক্ষেত্রে এই ঠাকুরগুলো কতটা এই বছর প্রচলন রয়েছে বা কত অর্ডার পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এবার অর্ডার বলতে পেয়েছি, খান পাঁচেক পেয়েছি এই পর্যন্ত। হ্যাঁ, আর আমাদের রেডিমেড বিক্রিটাই বেশি, আমরা পাইকারিকে দিই না। হ্যাঁ, পাইকারি আসে কিন্তু আমাদের পড়তা হয় না।
কতটা সময় লাগে ঠাকুর করতে?
হ্যাঁ, যা খরচা, যা মানে কস্টিং ইয়ে করা যায়।
হুম হুম।
হ্যাঁ, আমি ছোটোবেলা থেকে এই কাজের মধ্যে
কত?
আচ্ছা, এই যে ঠাকুরগুলো তৈরি করছেন, এ প্রতি বছরের যে মার্কেট থাকে সেই মার্কেট কি এবারও রয়েছে?
যুক্ত। এবছর কেমন হবে এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না, বুঝেছেন তো।
হুম।
এইবার মার্কেটে প্রচণ্ড পরিশ্রম হলে যা হয়ে থাকে, কেউ কম পয়সা নিয়ে চলে যাচ্ছে, আমাদের ঝাড় খেয়ে যাচ্ছে।
আর একটা প্রশ্ন রাখবো, কতদিন সময় লাগে এই ঠাকুর তৈরি করতে?
এগুলো সময় লাগে, ধরো আমি বসেছি, ধরো দু মাস হয়ে গেল, দু মাস।
আচ্ছা, এই ঠাকুরের দামটা এত কেন বেশি হয়?
এত বেশি হয় আমাদের হাতে তৈরি, আমাদের পুরোটা ডাইসের নাই, আমাদের পুরোটা হাতে তৈরি করা বলো, আঙুল আঙুল বলো, বিনা বলো, এসব আমাদের কাজটাই পুরোটাই আলাদা। হ্যাঁ, মানে অন্য পালের সাথে আমাদের কাজটা মিলবে না।
আচ্ছা, কোথাও যাচ্ছে এবার আপনাদের হাতে ঠাকুর?
হ্যাঁ, যাচ্ছে তোমার যে আসানসোল যাবে, ও তোমার ইয়েতে একটা যাবে বারাসাত,
আমেরিকা,
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা একটা।
আমেরিকাও যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে ঠাকুর যে তৈরি করছেন সেক্ষেত্রে মৃৎশিল্পীদের যে একটা আয়ের সুযোগ সেটা কি এখন কি বেড়েছে না কমেছে?
হ্যাঁ, না, আস্তে আস্তে কমে যাচ্ছে।
সরকারি সাহায্যের কি কিছু চাইছেন?
চাইছি কিন্তু আমাদের তো দিচ্ছে না,
আচ্ছা, যদি সরকারি সাহায্য পান তাহলে প্রতিষ্ঠানে আরো কাজ হবে বলে মনে-
আরও কাজ করা যায়।
বর্তমান প্রজন্ম কি এই কাজের সঙ্গে আহ, কাজ করছে না তারা মুখ ফিরিয়েছে কাজ থেকে?
তারা মুখ ফিরিয়েছে। মানে আমাদের এই পাল সমিতির যে ইয়ে পালের যারা কাজ করে, আমরা যে ঠাকুর বানাই, আমাদের জন্য কোনো হেল্প নেই।
ঠিক আছে, আপনার নাম?
এখন আমার নাম হচ্ছে দীনবন্ধু পাল, জায়গার নাম চৌগাছাপাড়া।
এই জায়গার নাম?
আপনি মৃৎশিল্পী?
আমি মিত্রি।